নমস্কার বন্ধুরা, আজকে হোমিওপ্যাথি একটা মেডিসিন নিয়ে আলোচনা করতে চাইছি, সেটা হচ্ছে লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম ওষুধটি কি কাজে ব্যবহার করবেন এবং কখন ব্যবহার করবেন, কত শক্তি ব্যবহার করবেন, এই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাইছি। এটা কি কাজে ব্যবহার করবেন এবং কখন ব্যবহার করবেন সেটা এখন একটু আলোচনা করি। লাইকোপোডিয়ামের রোগীকে কিভাবে চিনবেন? লাইকোপোডিয়ামের রোগীকে চেনার তিনটি থেকে চারটি আপনার হলো লক্ষণ আগে দেখতে হবে। লাইকোপোডিয়ামের রোগী খুব দ্রুত হাঁটাচলা করে। লাইকোপোডিয়ামের রোগী আপনার দেখতে একটু চেকন চাকন হবে। লাইকোপোডিয়ামের রোগী বাইরে খুব ভদ্র এবং ঘরের মধ্যে খুব মনে করেন যে মানে এক কথা হচ্ছে ঘরের মধ্যে সাহস আছে, বাইরে অনেক ভদ্র থাকবে। লাইকোপোডিয়ামের রোগী আরো একটা দুই এক গ্লাস খালি পেট ভরে, এইরকম আপনারা যদি কখন শোনেন যে ডাক্তারবাবু আমার কান্দানি খাওয়ার কোনো রুচি নেই, দুই এক গ্লাস খেলেই পেটটা ভরে যায়। এবং প্রতিনিয়তই দেখবেন যে পেটে গ্যাস হয়, বুক জ্বালা পোড়া হয়, রাগ একটু বেশি, মাথার চুল উঠে যাওয়া শুরু, মানে মাথার চুল উঠে যাবে, টাক পড়বে। তারপরে আপনার রাগ, এতটাই রাগ, উম সেটা তো বুঝতেই পারছেন রাগ হলে কেমন হয়, অনেক বেশি রাগ এবং অস্থিরতা, অস্থির প্রকৃতির রোগী এটা। এই রোগীর ধৈর্য খুব কম এবং ভালো মন্দ মাছ মাংস ছাড়া খেতে চায় না এবং খাবারগুলো সবগুলো খাবার গরম খাবার বেশি পছন্দ করে, ঠান্ডা খাবার বেশি পছন্দ করবে না। যখনই খাবে দেখুন গরম গরম খাবার বেশি পছন্দ করে এবং মাছ মাংস বেশি খাওয়ার ইচ্ছা করবে, তাছাড়া খাওয়ার রুচি নেই। মাছ মাংস ছাড়া অন্য কিছু খাওয়ার রুচি নেই তেমন একটা। যদি কখনো শোনেন যে খাওয়ার রুচি কেমন, ডাক্তারবাবু আমার খাওয়ার রুচি নেই, আমার একটা ভালো মন্দ হলে খাইতে পারি, না হলে খাইতে পারি না। শীতকালে হাত পা গরম হবে না সহজে, রাতে ঘুম হবে না, অনেক রাত পর ঘুম হবে, অর্থাৎ দুইটা তিনটা পর্যন্ত, এই মানে অনেক সময় একটা দুইটা পর্যন্ত আগে কোনো ঘুম আসবে না এবং দিনের মধ্যে আপনার একটু ঘুম ঘুম হবে। এইরকম রোগী যদি কখনো আপনারা লক্ষ্য করেন তাহলে কোনো কথা নয়, আপনারা লাইকোপোডিয়াম একদম চোখ বন্ধ করে ব্যবহার করবেন। সকাল বিকাল দুইশো শক্তি হলে সকাল বিকাল ব্যবহার করুন দুই ফোঁটা করে, আর যদি তিরিশ শক্তি ব্যবহার করেন তাহলে দিনের দিন দুই থেকে তিনবার ব্যবহার করুন, দুই ফোঁটা করে পানি দিয়ে খাবে সকাল বিকাল খাওয়ার আগে। আশা করি বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।